3 তারিখ 4 তারিখ কিন্তু আবার ব্যাংক খুলবে, আবার কিন্তু 5-6 ছুটি। কেন? 5 তারিখ রবিবার, 6 তারিখ লক্ষ্মী পুজো। তার মানে যদি আমরা দেখি যে 27শে সেপ্টেম্বর থেকে নিয়ে 6ই অক্টোবর, এই যে 10 দিন, এই 10 দিনের মধ্যে অ্যাকচুয়ালি কিন্তু মাত্র দুটো দিন ব্যাংক খোলা থাকবে আর 8 দিন ব্যাংক বন্ধ থাকবে। সুতরাং ব্যাংকে ভিড়ও হবে, আপনি আগে থেকে নিজের কাজ প্ল্যান করে নেবেন। কিন্তু মেইনলি ক্যাশের প্রবলেম হয় সবার, ক্যাশ টাকা যদি আপনার বেশি তুলে রাখতে হয় তুলে রাখতে পারেন। অবশ্য এখন দেখুন ইউপিআই এর যুগ, আমাদের কাছে মোবাইল থাকলে আমরা ইউপিআই দিয়ে যেখানে সেখানে সমস্যা থেকে বেরিয়ে আসতে পারি, ক্যাশ টাকার সমস্যা থেকে। কিন্তু অনেক বয়স্ক মানুষরাই কিন্তু ইউপিআই ব্যবহার করেন না, এবং আমি জানি আমার অনেক সাবস্ক্রাইবার কিন্তু বয়স্ক এজেড মানুষ। সুতরাং আপনাদের জন্য অবশ্যই বলে রাখবো যে ক্যাশ টাকাটা আগে তুলে রাখবেন। ক্যাশ টাকা কিন্তু সমস্যা হতে পারে, আপনি এটিএমে গেলেও টাকা নাও পেতে পারেন। আপনাদের মনে করুন ফিক্সড ডিপোজিট বা এরকম কিছু এর মধ্যে ম্যাচিওর হয়, তাতে কোনো চিন্তার ব্যাপার নেই। এখন সমস্ত ফিক্সড ডিপোজিটই কী হয়, অটো রিনিউ হয়ে যায়। মানে আপনার হয়তো পুজোর মাঝখানেই হয়তো আপনার ফিক্সড ডিপোজিটটা কী হচ্ছে, ম্যাচিওর করছে, ওটা অটোমেটিক রিনিউ হয়ে যাবে। সুতরাং ওটা নিয়ে কোনো চিন্তার বিষয় নেই।